সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত হযরত ভাইয়ের বাণিজ্যিক কবুতরের খামারে। তো ভাই মোটামুটি অনেকদিন ধরে এই কবুতর লালন পালন করে আসতেছে এবং পাশাপাশি উনি কিছু খামার থেকে সংগ্রহ করে থাকে। তো আজকে অনেক ভালো ভালো কবুতর আছে, আপনার প্রতিবেদনে দেখবেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শিপন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ হযরত আলী, আহমেদপুর বাস স্ট্যান্ড, নাটোর। আমার মোবাইল নাম্বার 01711055180। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, সমস্যা নেই, আপনারা যোগাযোগ করতে পারেন।
তো ভাই মোটামুটি অনেকদিন পরে আসলাম, তো কেমন কি কবুতর রাখছেন আজকে?
তো জি আমি ভিডিও মোটামুটি অনেকদিন পরেই ছাড়ি, শিপন ভাই আপনি জানেনই। তো এবারে কালেকশন, বর্তমানে কবুতরের বাজার অনেক ভালো, বিশেষ করে অ্যান্ডোলজিয়ান মন্ডিয়ান বর্তমানে প্রায় লাখ টাকা বিক্রি হচ্ছে, বাচ্চা 50,000 টাকা।
অনেক ভালো। জি সঠিক। হুম হুম হুম
মানে অনেকেই জানেন না আর কি, আমি তারপরে ভিডিওর মাধ্যমে জানাই দিলাম।
ভাই নিজেও জানে না, ঠিক আছে।
অ্যান্ডোলজিয়ানটা আমি নিজেও জানি না, আমিও এক পেয়ার 25,000 টাকাতে বিক্রি করছি, বিক্রি করে মনে করেন যে আমিও ধরা খাওয়া এরকম আর কি।
হুম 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 আচ্ছা যাই হোক।
যাই হোক, আমার অনেকগুলো কালেকশন আছে, আপনাদের যে যেটা ভালো লাগে, প্রবাসী ভাইদেরও যেটা ভালো লাগে কালেকশন করবেন।
হুম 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 মাশাআল্লাহ।
সবগুলো কবুতরের সুস্থ।
দর্শক ভাই ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া স্প্যানিশ গড়গড়ে পোটার আছে, দেখেন ব্লুবার না ভাই?
জি এটা ব্লুবার একদম অরিজিনাল ভাই,
দেখেন পাউটিং দেখেন দুইটার। বয়স কতদিন ভাই?
বয়স এটা অ্যাডাল ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সমস্যা নাই।
আচ্ছা কত রাখবেন?
এই জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই।
দেখেন কবুতরগুলোর গেট আপ কোয়ালিটি দেখেন, একদম ফুল অ্যাক্টিভ
কোয়ালিটি দেখেন, খালি ইম্পোর্ট করে আনলে কবুতর না ভাই, ইম্পোর্ট কোয়ালিটি কবুতর।
কবুতরের কোয়ালিটি বুঝতে হবে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা চমৎকার একদম নন নারী ভাই, দেখেন প্রিন্ট কালার দেখেন সেই একটা কবুতর।
স্টেনসিল মেল ভাই, গ্যারান্টি আছে। এটা নর ভাই।
কত রাখবেন?
জি ভাই এটা আলোচনা সাপেক্ষে সেল হবে শিবন ভাই, এটা তো খুব রেয়ার আইটেম।
আচ্ছা আচ্ছা দেখেন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন বর্তমান। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক পাকিস্তানি ড্যানিশ আছে, দেখেন চোখ টুক দেখেন রক্তের মতো সর্বোচ্চ কোয়ালিটি গেটআপ।
জি ভাই একদম পাথর চোখ ভাই।
বয়স কতদিন?
ভাই বাচ্চা এগুলো কবলে মনে হয় 2-3 পর গেছে।
কি বলেন, সুপার গেটের বাচ্চা ভাই,
জি ভাই হাইটটা দেখেন, গলা দেখেন, ঠোঁট তো লাল টকটকা।
একদম সেরা মানের কবুতর। কত ভাই?
জি ভাই এই জোড়াটা চাচ্ছিলাম 1500 টাকা।
মাত্র 1500 টাকা চাচ্ছেন।
জি জি জি
দেখেন কবুতর, তারপর হালকা শুধু। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি লাহোরি আছে, দেখেন রেড কালার ইয়া ব্ল্যাক কালারের। বয়স কত ভাই এগুলোর?
জি এগুলো ভাই ওই 5-6 ফিল করে চলে গেছে ভাই, Adult, semi adult ভাই, একদম টয় টয় বরাবর ভাই।
Semi adult. আচ্ছা দেখার মতো ভাই, মার্কিন মার্জিন গেট আপ। কত রাখবেন জোড়াটা?
জি ভাই এই জোড়াটার দাম চাচ্ছিলাম 7000 টাকা।
একদম 7000 না ভাই?
না আলোচনা করার সুযোগ আছে, সমস্যা।
শুনছিলাম। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা স্টেনসিল পিস্ট না ভাই?
পিস্ট ভাই।
আচ্ছা নর না নারী হবে এটা?
জি ভাই, জি ভাই এটা ফিমেল।
ফিমেল আছে, দেখেন একদম কিউটের ডিব্বা, এগুলো খুব আনকমন কবুতর, পায়ের লেগ ফেদার এবং টিপ, মার্কিন মার্জিন ফ্রেশ। কত রাখবেন?
জি ভাই এটা আলোচনা সাপেক্ষে দিন।
দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন।
জি ভাই এটাও পাকিস্তানি লাহোরি ভাই, এগুলো সবাই একই বয়সের কবুতর, সেমি অ্যাডাল্ট।
আচ্ছা সেমি অ্যাডাল্ট,
দুই পেয়ার আছে একসঙ্গে, আপনি দুই পেয়ার দেখাতে পারেন, এই এক পেয়ার, এই এক পেয়ার, টোটাল 3 পেয়ার আছে ভাই, কোনোটা কারোটার চাইতে কম না।
3 পেয়ার আছে না? আচ্ছা
টোটাল 3 পেয়ার আছে।
কত রাখবেন এই পেয়ারগুলো ভাই?
আচ্ছা, 3 পেয়ার আপনি 3 7 21,000, একসঙ্গে নিলে 15,000 অনলি।
অনলি 15,000 টাকা।
বাইরের অনেক ভাই চায় টয় লাহোরি, এগুলো নিতে পারেন।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া পাকিস্তানি টেডি আছে,
হ্যাঁ ভাই, অরিজিনাল পাকিস্তানি টেডি, ওই যে রিং করা আছে, রিং নাম্বার দেওয়া আছে, সমস্যা নাই, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
কত রাখবেন ভাই?
ভাই এটার দাম পড়বে 10,000 টাকা ভাই।
একদম।
হ্যাঁ, 30,000 টাকার কবুতর ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া সুপার গেটের জ্যাকোবিন আছে, একদম কেশ করে 100 100।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি এগুলো নতুন কবুতর ভাই,
বয়স কত এগুলোর? দেখেন আসলে কেসটা এভাবে।
স্প্ল্যাশ, রেডি স্প্ল্যাশ কবুতর ভাই, খুব রেয়ার কালার, অ্যান্ডোলেশন থেকে কালারটা আসে।
আচ্ছা আচ্ছা, রেড স্প্ল্যাশ আছে। কত রাখবেন ভাই?
জি ভাই, এই জোড়াটার দাম চাচ্ছিলাম 7,000 টাকা,
একদম হালকা কিছু সুযোগ আছে ভাই,
হালকা কিছু সুযোগ আছে ভাই। এক কোয়ালিটি দেখেন, এই ফিমেল, একটা ফিমেলের দামই 7,000 আছে ভাই, তাও পাওয়া মুশকিল।
কেসটা এভাবে তারপরও দেখেন একদম ফুল হিট আছে।
শো বরাবর, আর রিং করা আছে, দুটাই সমস্যা নাই।
মাশাআল্লাহ, দর্শক ভাই দেখেন
জি ভাই, এটা হচ্ছে ব্ল্যাক চেকার, এর বাপ মা 100% অ্যান্ডোলোশিয়ান, বুঝলেন?
দেখেন
টপ ক্লাস কোয়ালিটির একটা মেল আছে, কারো ফিমেল যদি অ্যান্ডোলোশিয়ান থাকে মেলটা জোড়া দিতে পারেন।
কত রাখবেন?
বর্তমান তো অ্যান্ডোলোশিয়ানের প্রাইস অনেক হাই।
জি জি জি, খুবই হাই,
আর কবুতরের কোয়ালিটিটা দেখেন।
একদম এ গ্রেডের সর্বোচ্চ। দেখেন পা দেখেন।
জি ভাই, এই নটটা আলোচনা সাপেক্ষে সেল হবে শিপন ভাই।
মাশাআল্লাহ দর্শক, আমার লাইফে ফার্স্ট
জি ভাই, এটা আমার ঘরের প্রোডাকশন।
ক্রিম বাল মুখী না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ক্রিম ক্রিম বার্লেস হয়ে যাবে, ক্রিম কালার মুখী আর কি।
ক্রিম শুধু। আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কত এগুলোর?
এটার বয়স হচ্ছে মেলটা মনে হয় 7-8 কিল গেছে, ফিমেলটা 4 পর গেছে ভাই।
কত রাখবেন?
জি এই পেয়ারটা রাখতে চাচ্ছিলাম অনলি 4,000 টাকা।
মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া গ্যারাডোনা পোটার আছে না ভাই?
জি ভাই, একদম 100% রানিং কবুতর ভাই, কোয়ালিটি দেখেন।
একদম সর্বোচ্চ পাউটিং এবং কোয়ালিটি। কত রাখবেন এই জোড়াটা?
জি ভাই, এই জোড়াটা 5,000 টাকা পড়বে ভাই, কোনো দামাদামি চলবে না, 5,000 টাকা দাম ভাই।
খুব হিট হয়ে আছে ভাই, খুব রিসেন্ট মনে ডিম দিয়ে দিবে। মাশাআল্লাহ, দর্শক ভাই দেখেন একজোড়া ব্ল্যাক রোমান গাল আছে, পায়ের লেগ ফেদার কোয়ালিটি দেখেন, একদম এ গ্রেডের কবুতর।
জি ভাই, মেল ফিমেল কনফার্ম আছে শিবন ভাই।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা ভাইজান?
জি এই জোড়াটা দাম চাচ্ছিলাম 15,000 টাকা ভাই, new adult, male female confirm.
হালকা সুযোগ আছে না একদম ভাই?
হালকা সুযোগ আছে, কিন্তু কবুতর অনেকই পাওয়া যায়, এটা মন্ডিয়ান কোয়ালিটি ভাই।
দেখতে পাচ্ছি বিগ সাইজের একটা টাইগার হাঙ্গেরিয়ান হাউস আছে, একদম হিউজ সাইজ, নর না নারী?
ভাই এটা নারী ভাই।
পারফেক্ট নারী, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে এভরিথিং। কত?
জি ভাই, এটার দাম পড়বে 7,000 টাকা।
একদম।
হ্যাঁ, কারো যদি মেল থাকে দিতে পারেন, সমস্যা নাই।
জি ভাই দেখতে পাচ্ছি একজোড়া আমেরিকান সেন্ট আছে, খুব অসাধারণ কেশ কোয়ালিটি।
ওকে। জি ভাই,
এই যে এটা নর না ভাই?
জি এটা নর, ওটা ফিমেল ভাই। ফিমেলে পায়ে ডিস্টার্ব আছে, কিন্তু ডিম গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করে এইভাবে। কত রাখবেন?
জি ভাই, এই জোড়াটার দাম রাখবো অনলি 7,000 টাকা।
মাশাআল্লাহ ভাই, এটা আবার কি কবুতর ভাই?
স্টেনসিল রেসার বেলজিয়াম ভাই, যে ফার্স্ট টাইম আমিও কালেকশন করলাম ভাই, এই কালারের দেখে নাই, দেখেন পাখার উপরে প্রত্যেকটা প্রিন্ট আছে, মনে হচ্ছে হাত দিয়ে ছাপানো।
ফার্স্ট টাইম দেখলাম ভাই। আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা?
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই।
আর বয়স কতদিন?
বয়স এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ ভাই, দেখার মতো একজোড়া আমেরিকান সেন্ট দেখতে পাচ্ছি।
জি ভাই, মেল ফিমেল কনফার্ম আছে, নিউ অ্যাডাল্ট, 5-6 পর চলে গেছে ভাই, কোয়ালিটি দেখেন।
হাইট দেখছেন, একদম এ গেটের কবুতর এগুলো,
দাম পড়ে 25,000 টাকা ভাই, সুযোগ আছে ভাই, অনেকে চান আজকে দেখেন।
একদম হালকা সুযোগ আছে ভাই। দেখতে পাচ্ছি একটা কালো আমেরিকান সেন্ট আছে, এটা নর না নারী হবে?
জি ভাই, এটা মেল হবে, মেল।
বয়স কতদিন?
জি নিউ অ্যাডাল্ট ভাই, কবলে অ্যাডাল্ট হয়েছে মেল, যদি কারো ফিমেল থাকে দিতে পারেন, মেল লাগলে নিতে পারেন।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা কত রাখবেন?
জি ভাই এটার দাম চাচ্ছিলাম ৭,০০০ টাকা।
মাশাআল্লাহ ভাই, এটা আবার কি জিনিস এত বড় সড়ো?
জি ভাই হাউস পিজন, মাথার কেসটা দেখেন, এই কোয়ালিটির হাউস পিজনের কেস কেউ দেখাতে পারলে হাউস পিজন ফ্রি।
বিগ সাইজের হাউস। হ্যাঁ, ডিম না বসে আছে না বাচ্চা ভাই?
হ্যাঁ জি ভাই ডিম জমে গেছে, এই দেখেন, কেউ যদি নিতে চায় নিতে পারেন, এই যে ডিম জমে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই দুইটা ডিম সহ। হ্যাঁ, কত রাখবেন ভাই?
জি ভাই এটা পড়বে ১৫,০০০ টাকা।
একদম হালকা সুযোগ আছে ভাই।
হালকা সুযোগ আছে ভাই, কবুতরের ক্রেজটা দেখেন না, খালি তো ৩,০০০ টাকা হলে তো পাওয়া যায় ভাই।
কবুতর তো হলে হবে না, কবুতরের কোয়ালিটি থাকছে। গোল্ডেন কালার হাঙ্গেরিয়ান হাউস,
জি ভাই গোল্ডেন কালার হাউস ওয়ার্ল্ডে রেয়ার ভাই, এই যে গোল্ডেন কালার বাচ্চাও আসছে একটা, ফিমেল বাচ্চা হবে।
একটা বাচ্চা না? আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই বাচ্চা সহ?
জি ভাই এটা আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই।
দেখেন যারা বাজার জানেন তারাই কবুতরগুলো নিতে পারেন। হ্যাঁ, সুন্দর কবুতর। দর্শক ভাই দেখেন একজোড়া ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাউস, সাইজ দেখছেন একদম ওভার সাইজ।
জি সামনেরটাই ফিমেল ভাই, female male female same same, মানে কোয়ালিটি দেখেন, মানুষ বলে ২০-২২ ইঞ্চি হাউস লাগবে, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স দাম, বয়স দাম ভাই এই যে এগুলো নিয়েন। হ্যাঁ, কত রাখবেন ভাই?
জি ভাই এই জোড়াটার দাম পড়বে ১৫,০০০।
আর বয়সের তথ্য?
বয়সের তথ্য এগুলো অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, কোনো সমস্যা নাই।
চাল্লা দর্শক ভাই দেখেন এক জোড়া আনকমন জিনিস, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি ভাই,
সিলভার হোয়াইট টপ ভাই, সিলভার হোয়াইট টপ দেখেন জ্যাক বরাবর, এখনো খিল যায়নি ভাই কবুতরের, দেখেন
খিলি যায়নি অথচ দেখেন কেশ কোয়ালিটি দেখেন, হাইট দেখেন।
ফ্রেশ কোয়ালিটি পুরো জ্যাক বরাবর ভাই।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা ভাই?
এই জোড়াটার দাম ভাই রাখবো আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছিলাম ভাই,
মাশাআল্লাহ দর্শক ভাই বোন অনেকে ব্ল্যাকলেস শার্টিন চান, দেখেন এক জোড়া খুব সুন্দর, খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে ভাব চক্কর দেখে বোঝা যাচ্ছে।
এক সপ্তাহ লাগবে না ভাই, ডিম দিয়ে দিবে।
আচ্ছা কত রাখবেন?
জি এই জোড়াটার দাম চাচ্ছিলাম ৩,৫০০ টাকা।
3500 টাকা না ভাই?
হ্যাঁ ইয়া আমি বাংলাদেশ যে প্রান্তে হোক ভাড়া দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, কবুতরের কোয়ালিটি ভেদে দাম হয়ে থাকে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন অরিজিনালি পাকিস্তানি ড্যানিশ আছে, দেখেন চোখ ঠোঁট দেখেন। এর আগে বাচ্চা দেখাছিলাম না ভাই এদেরই বাচ্চাগুলো সেল হয়ে গেছে, রানিং জোড়াটা আছে, কারো যদি নেওয়ার আগ্রহ থাকে নিতে পারেন।
জি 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 জি
কত রাখবেন?
জি ভাই জোড়াটা ৫,০০০ টাকা দাম ভাই।
5000। দেখেন চোখটা একটু
ভাই বাচ্চা বিক্রি করবেন ২,০০০ অনায়াসে, চোখ আর কোয়ালিটি গলা দেখেন আপনি।
চোখ দেখছেন দুইটার। চলো ভাই দেখতে পাচ্ছি সুপার কোয়ালিটি একটা আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, নর না নারী?
জি ভাই এটা হচ্ছে মাদি কবলে ৮ পর গেছে, পায়ে ওই যে আরিফুল ইসলাম বিদ্যুৎ ভাই রিং করা আছে, কবুতরটা ফুল মল্টিং আছে তো ভাই, কোয়ালিটি ফুল কবুতর, ফ্লোর টাচ।
কত রাখবেন? জি জি, দাম?
এটা দাম ভাই পড়বে ২০,০০০ টাকা, কোনো দামাদামি চলবে না।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা স্পাইস চয়লা,
এই যে ভাই, হ্যাঁ জি স্প্যানিশ চরেলা ব্লু বার নর অ্যান্ডোলোশন ব্লাড লাইন, অনেকে বলে double flower, double flower, flower কাকে বলে দেখেন, আমি হাত দিয়ে এর জন্য দেখা দিচ্ছি যে ফ্লাওয়ার কাকে বলে, একদম ডবল।
দেখেন নর হবে না নারী ভাই?
এটা মেল ভাই, যেটা আলোচনা সাপেক্ষে সেল হবে শিবন।
কত রাখবেন নরটা? দর্শক ভাই দেখতে পাচ্ছেন বিগ সাইজের হাঙ্গেরিয়ান হাউস আছে এটা।
জি এটা হচ্ছে আপনি সিলভারটা মেল আর ওই বগাটা হচ্ছে ফিমেল, গ্যারান্টি আছে কবুতর জোড়া যদি কারো লাগে নিতে পারেন, সাইড বাচ্চাও বের হয়।
জি ভাই কত?
জি এই পেয়ারটার দাম পড়বে অনলি ৮,০০০ টাকা।
না ভাই বিগ সাইজের এটা আবার কি জিনিস?
White side white top house pigeon ভাই, বাংলাদেশের রেয়ার কোয়ালিটি, একদম মাশাআল্লাহ কোয়ালিটি।
একদম সর্বোচ্চ বড় সড়ো। সঠিক। আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা?
জি এই জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ দর্শক ভাই খুব ভালো হুডে দুইটা জ্যাকোবিন দেখতে পাচ্ছেন।
জি ভাই অ্যান্ডোলজিয়ানটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল, কোয়ালিটি কোনটা কার কোয়ালিটি দেখবেন একদম সব টয় বরাবর।
আচ্ছা সর্বোচ্চ কত রাখবেন?
জি ভাই জোড়াটা 15,000।
দেখেন একদম সর্বোচ্চ গেটআপের কবুতর, যারা কবুতর চিনেন মাশাআল্লাহ।
হ্যাঁ অ্যান্ডোলোজান মেলের দামই 10,000 আছে ভাই।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন আরেক জোড়া ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাউস, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন সর্বোচ্চ।
হ্যাঁ ভাই এগুলো 20-22 ইঞ্চি
বয়স ভাই
বয়স, এগুলো রানিং কবুতর ভাই।
দেখেন রানিং কবুতর,
মেলটা দেখান একদম হাতির মতো ভাই, দেখান উপরে মেলটা একদম হাতি বরাবর।
এই যে দেখেন এটা মেল, জি খুব সুন্দর কোয়ালিটি। কত?
জি ভাই এটাও 15,000 চাচ্ছিলাম,
চা দাম 15, হালকা সুযোগ আছে। হ্যাঁ দেখতে পাচ্ছি একটা টাইগার হোয়াইট টপ নন না এটা
সুযোগ আছে ভাই, সমস্যা নাই। এটা ভাই সাইড হোয়াইট টপ ফিমেল ভাই, এটা ফিমেল আর কি, কবলে 7 ফেদার গেছে, কোয়ালিটি দেখেন।
মেয়ে আছে সেই সাইজের। কত রাখবেন ফিমেলটা?
জি ফিমেলটা 8,000 টাকা চাচ্ছিলাম ভাই অনলি।
চা দাম 8000, একটু সুযোগ আছে ভাই। খুব বড় সড়ো, এগুলো কি?
এটা মেল ভাই, হোয়াইট টপ মেল, ওটা ফিমেল, একদম নতুন কবুতর, কবলে ভাই 7 কিলো 8 কিলো যাচ্ছে।
আচ্ছা খুব হিট আছে দুইটাই ভাই। জোড়া দিচ্ছেন না ভাই, কত রাখবেন?
জোড়া দিছি কবুতর জোড়া ভাই 15,000 টাকা ভাই, জোড়া নিলে 15,000
দেখেন মানে জোড়া নিচ্ছে, জোড়া নিচ্ছে, নন নারী আছে তবে জোড়া নিচ্ছে, এজন্য একটু মারমালা ভাই। এটা আবার কি জিনিস
ভাই। এটা মেল ভাই, একদম গর্জিয়াস মেল, শতকরা 5-10টা এরকম পাওয়া যায়।
ভাই? মুনগানের থেকে তো বডি বেশি। আচ্ছা মেলটা কত রাখবেন?
জি ভাই মেলটার দাম রাখবো 8,000 টাকা ভাই।
সেই বিগ সাইজ ভাই, এরকম মোটা তাজা দেখে নাই।
বিগ সাইজ ভাই, এই কোয়ালিটির মেল পাওয়া যায় না ভাই।
জি জি আল্লাহ। দর্শক ভাই দেখেন একটা অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান আছে একদম প্রোটাস। নর আপনার নারী হয় ভাই, সেই নর ভাই।
এটা ভাই নর,
নটার বয়স
বয়স্ক বলে নয় পার ভাই, যেটা আলোচনা সাপেক্ষে ভাই।
কত রাখবেন? দেখেন কোয়ালিটি দেখেন সর্বোচ্চ। হ্যাঁ দেখেন একটা সাদা শোকিং এর নর ফুল হিট আছে না ভাই,
জি ভাই একদম মানে গোল নর, কিন্তু ডাকতেছে যেন মনে হচ্ছে লম্বা। এগুলো রিং ব্লাড লাইনের কবুতর শিপন ভাই, পারফেক্ট কবলে 9 পর মনে গেছে।
খুব পারফেক্ট কবুতর। কত রাখবেন? কত রাখবেন নরটা?
নরটা অনলি 5,000 টাকা ভাই।
খুব সুন্দর একটা বোকরা দেখতে পাচ্ছি, এত রাগ কবুতর আমি ফার্স্ট টাইম দেখলাম। নর হবে না রে?
ভাই কঠিন হিটে আছে, কারো যদি ফিমেল থাকে নেন, মেল টপ ক্লাস কোয়ালিটি এবং হোয়াইট টপ ব্লাড লাইনের কবুতর।
কত কত দাম?
হ্যাঁ জি এই কবুতরটার দাম ভাই চাচ্ছিলাম 3,000 টাকা,
দেখতে পাচ্ছি এই গেটের একজোড়া ব্ল্যাক লাহোরি আছে,
একদম ইম্পোর্টেড কোয়ালিটি ভাই, একদম 100% রানিং।
রানিং কবুতর না ভাই?
মেলটাও ইম্পোর্টেড ব্লাড লাইন, আর ওটা তো মামুন মাসুমের রিং করাই আছে ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, একদম টয় বরাবর ভাই।
কত রাখবেন? কত দাম?
জি এই জোড়াটার দাম চাচ্ছিলাম 15,000 টাকা ভাই।